জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কিনা তা আপনি সরাসরি লিস্ট চেক করে দেখে নিন। নাম না থাকলে কিন্তু আপনি lokkhi bhandar প্রকল্পের টাকা জুন মাসে পাবেন না। এবার আপনি কি করে চেক করবেন সমস্ত কিছুটা দেখাবো এবং আপনি কি দেখে বুঝবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জুন মাসে টাকা ঢুকবে। তো চলুন সমস্ত কিছুটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন যারা করে রেখেছেন, অসংখ্য ধন্যবাদ। দেখুন, পঞ্চায়েতে গেলে আপনি লিস্ট পেয়ে যাবেন, সেই লিস্টে যদি আপনার নাম থাকে আপনি সেখান থেকে চেক করে নিতে পারবেন। তবে সেটা তো অনেক বড় লিস্ট, সেখান থেকে খুঁজতে গেলে কিন্তু অনেক সমস্যা হয়, যে কারণে আপনারা কিন্তু সরাসরি অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন যে আপনি টাকা পাবেন কিনা। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। যখনই আপনি স্ট্যাটাস চেক করে নিচের দিকে আসবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন গত মে মাসে যখন আপনারা টাকা পেয়েছিলেন তখন কিন্তু মে মাসের কথাটা লেখা এসেছিল এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথা লেখা এসেছিল। এবার তারপর যখন আপনারা টাকা পেয়েছেন তখন কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, যখনই আপনি গুগলে গিয়ে lokkhi bhandar লিখে সার্চ করবেন, আপনার সমস্ত ডিটেলস দিয়ে যখনই আপনি সার্চ অপশনে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার স্ট্যাটাস চলে আসবে এবং আপনি কিন্তু এভাবে স্ট্যাটাস চেক করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে টাকা পেয়েছেন, পেমেন্ট সাকসেস হয়ে গেছে। মে মাসেও যারা যারা টাকা পেয়ে গেছেন তারা স্ট্যাটাস চেক করে দেখবেন পেমেন্ট সাকসেস হয়ে গেছে। এবার জুন মাস পড়ে যাচ্ছে, জুন মাস পড়তেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে আসবে। তো যাদের যাদের চলে এসেছে কোনো টেনশন নেই, যাদের এখনও আসেনি পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে আসবে জুন মাস পড়তেই, প্রত্যেকের চলে আসবে, কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই। কারণ পঞ্চায়েতের লিস্ট অনেক বড়, সেখান থেকে আপনি লিস্ট চেক করলে আপনার সারাদিন লেগে যাবে। তাই আপনি সরাসরি শর্টকাটে কিন্তু চেক করে নিতে পারবেন যে জুন মাসে আপনি টাকা পাবেন কিনা। জুন মাস কথাটা লেখা চলে আসবে এবং পেমেন্ট আন্ডার প্রসেস কথা লেখা আসবে। যদি এটা আসে তাহলে আপনি টাকা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে যে অনেকেরই কিন্তু 2-3 মাস ধরে টাকা পাওয়া হচ্ছে না, তো আপনারা অবশ্যই চেক করবেন আপনাদেরও পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা আসছে কিনা। তো নিয়মিত আপনি অবশ্যই চেক করে যাবেন, কারণ জুন মাস পড়ে যেতে চলেছে, প্রত্যেকেরই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা চলে আসবে। যারা যারা lokkhi bhandar প্রকল্পের টাকা পাওয়ার যোগ্য, যারা যারা জুন মাসে lokkhi bhandar প্রকল্পের টাকা পাবেন, ঠিক আছে, প্রত্যেকেরই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখা আসতে হবে, আদারওয়াইজ আপনার ব্যাংকে টাকা ঢুকবে না। ঠিক আছে, আমরা এর আগেও দেখিয়েছি আপনাদেরকে, যাদের যাদের পেমেন্ট আন্ডার প্রসেস কথাটা লেখাটা আসেনি তাদের কিন্তু টাকা ঢুকেনি। তো সেক্ষেত্রে যাদের যাদের টাকা ঢুকবে তাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখা চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, গিয়ে লিখবেন lokkhi bhandar, লেখার পরে কিন্তু lokkhi bhandar স্ট্যাটাস চেকের অপশন চলে আসবে। সেখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ অপশনে ক্লিক করতে কিন্তু আপনি এই ডিটেলসটা পেয়ে যাবেন। কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় প্রচুর ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। তো কাদের কাদের পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে, কাদের আসেনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবারও বলে দিচ্ছি, যারা নিয়মিত টাকা পাচ্ছেন, মে মাসেও টাকাটা পেয়ে গেছেন, তাদের কোনো রকম টেনশন করার প্রয়োজন নেই, প্রত্যেকে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে। তো নিয়মিত চেক করে যাবেন, যখন পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যখন এই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, অবশ্যই সঙ্গে থাকবেন। তো ভিডিওটাকে শেয়ার করবেন, আপনি গত মাসে টাকা পেয়েছেন কিনা অবশ্যই জানাতে ভুলবেন না।